একজন মানুষের ভিতরে কতটা কনফিডেন্স এবং কতটা জেদ থাকলে মঙ্গল গ্রহে মানুষের বসতি স্থাপনের কথা চিন্তা করতে পারে। হ্যাঁ, এটা ইলন মাস্ককে দিয়েই সম্ভব, কারণ তার সাহস এবং উদ্ভাবনী চিন্তাভাবনা দ্বারা তাকে আজ $400 বিলিয়ন মালিক বানিয়ে দিয়েছে, এই বিশ্বের সবচেয়ে সেরা ধনী বানিয়ে দিয়েছে। তবে কেমন হবে ইলন মাস্ক তার পুরো জীবনে যা শিখেছে, যেভাবে তিনি এই পুরো বিশ্বকে বদলে দিয়েছে, তা যদি আপনি মাত্র 12 মিনিটে জানতে পারেন তাহলে অবশ্যই আপনার ভালো লাগবে। আর যদি ভালো লাগে এবং আপনার জীবনকেও পরিবর্তন করতে চান তাহলে এই 12 থেকে 13 মিনিট ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজকে আপনি ইলন মাস্কের সেই ভাষণটি শুনতে যাচ্ছেন যেই ভাষণটা শুনে হাজার হাজার মানুষ এবং হাজার হাজার স্টুডেন্টের জীবন পরিবর্তন করে দিয়েছে। 2012 সালে ক্যালটেকের স্নাতক উৎসবে ইলন মাস্ক একটি স্পিচ দিয়েছিল, যেটিকে বিশ্বের অন্যতম সেরা বক্তব্যের মধ্যে একটি মানা হয়। আর আজ আমি সেই বক্তব্যটি আপনাদেরকে বাংলায় শোনাতে যাচ্ছি, যেখানে ভয়েস আমারই থাকবে কিন্তু কথাগুলো থাকবে জীবনে হার না মানা সেই ব্যক্তি ইলন মাস্কের। তো চলুন শুরু করা যাক। যখন আমি একদম ছোট ছিলাম তখন আমি নিজেই বুঝতাম না আমি আমার জীবনে কি করতে যাচ্ছি। সারাদিন কম্পিউটার গেমস আর বই পড়া নিয়ে ব্যস্ত থাকতাম। সে সময় শুধু একটা কথাই জানতাম, আর সেটি হলো যদি কেউ একটি সফটওয়্যার বানিয়ে বিক্রি করতে পারে তাহলে নাকি অনেক টাকা পাওয়া যায়, আর আমিও যদি সেটা করতে পারি তাহলে সেই টাকা দিয়ে আমি আরও ভালো একটা কম্পিউটার কিনতে পারবো। ছোটবেলা থেকেই আমার মধ্যে নতুন কিছু খুঁজে বের করার আগ্রহ ছিল। আমার মাথায় এমন সব চিন্তাভাবনা ঘুরত যেগুলো শুনলে হয়তো লোকে আমাকে পাগল বলবে। ছোটবেলায় আমি আর্থার সি ক্লার্কের একটা উক্তি শুনেছিলাম, কখনোই ম্যাজিক আর আধুনিক প্রযুক্তির মধ্যে তফাৎ বের করা যাবে না। আর এই উক্তিটি আমার মাথায় এমনভাবে গেঁথে গিয়েছিল যেটি বাস্তবায়ন করার জন্য আমি এমন সব চিন্তাভাবনা করতাম যে লোকে আমাকে পাগল মনে করত। আপনারা একটা কথা ভেবে দেখুন তো, ধরুন আপনি আজ থেকে 300 বছর আগের যুগে পৌঁছে গেছেন, তারপর সেখানে গিয়ে যদি আপনি বলেন মানুষ আকাশে উড়বে, তাহলে লোকে আপনাকে পাগল ছাড়া আর কিছু বলবে? এই পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষের সাথে মোবাইল ফোনে যোগাযোগ করা অথবা ভিডিও কলে কথা বলা, এই সমস্ত কিছু 300 বছর আগে কেউ কল্পনাও করতে পারেনি। সেই সময় এই সমস্ত কিছু যেমন মানুষের কাছে ম্যাজিক ছিল, তাই আজ আমি যদি ঠিক এমন কিছু চিন্তা করি যেগুলো হয়তো এখনও কেউ ভাবেনি, তাহলে বর্তমান দুনিয়ায় এটাও একটি ম্যাজিক হবে। তো এবার আসতে চাই অন্য প্রসঙ্গে। যদি আপনারা আমাকে স্পেসএক্স নিয়ে প্রশ্ন করেন তাহলে আমি একটি কথাই বলতে চাই, স্পেসএক্সে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনার চেষ্টা করেছি, পাশাপাশি এটাও চিন্তা করেছি যেন এটা সবার জন্য সহজলভ্য হয়। তখন সালটা ছিল 2008। আমার জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতির মধ্যে অন্যতম ছিল। আমার সামনে এখন দুটো রাস্তা আছে, আর সেগুলোর মধ্যে থেকে আমাকে যে কোনো একটি বেছে নিতে হবে। আমার দুটো কোম্পানি প্রায় ধ্বংস হওয়ার পথে। আমার কাছে তখন প্রায় $30 মিলিয়ন মতো অবশিষ্ট ছিল। তখন স্পেসএক্স ও টেসলার খুব দুর্দশা অবস্থা হয়ে গেছিল। তখন আমার যে কোনো একটির উপরে $30 মিলিয়ন ইনভেস্ট করতে হতো। আবার যদি সেই টাকাটাকে ভাগাভাগি করে দেওয়া হয় তাহলে হয়তো দুটো কোম্পানি ধ্বংস হয়ে যাবে।
যখন আপনি আপনার রক্ত, ঘাম, অশ্রু ঝরিয়ে কোনো কিছু অর্জন করার চেষ্টা করেন, সেটা হয় আপনার সন্তানের মতো। আর এদের মধ্যে কোনটিকে টিকিয়ে রাখবে, আমি আমার পুরো অর্থ কোন কোম্পানির উপরে ব্যয় করব, কোনটিকে ধ্বংস হয়ে যেতে দিব, সেটা ভেবেই আমি ডিপ্রেশনে চলে গিয়েছিলাম। বাট সবশেষে সিদ্ধান্ত নিলাম যে যা হওয়ার হোক, কিন্তু কোনোটিকেই আমি চোখের সামনে ধ্বংস হতে দিব না। তাই আমি আমার সমস্ত টাকা পয়সা দুটো কোম্পানিতেই সমানভাবে ইনভেস্ট করলাম। তারপরে তিনবার স্পেসএক্সের রকেট লঞ্চ করতে আমরা ব্যর্থ হয়েছি, কিন্তু আমরা হাল ছাড়িনি। অনেক কষ্ট করে চতুর্থবার রকেট লঞ্চ করার জন্য সমস্ত যন্ত্রপাতি রেডি করলাম। সেই চতুর্থবারেও যদি রকেটটি মিস হয়ে যেত অথবা ব্লাস্ট হয়ে যেত, তাহলে আমরা পুরো পথে বসে যেতাম। কিন্তু সৌভাগ্যবশত আমরা চতুর্থবার সফল হয়েছিলাম। ব্যর্থতা লজ্জার কিছু না, বরং আপনাকে এটা ভেবে সন্তুষ্ট থাকতে হবে যে আপনার কোনো কমতি ছিল না। আপনি চেষ্টা করেছিলেন নিজের সবটুকু দিয়ে, চেষ্টা করেছিলেন আপনার সর্বোচ্চটা দিয়ে, নিজের জান প্রাণ দিয়ে। যতবার আপনি ব্যর্থ হবেন ততবারই আপনি নতুন কিছু শিখবেন, যেমনটা হয়েছিল আমার সাথে। অবশেষে 2008 সালের চতুর্থবারের চেষ্টায় আমরা সফল হয়েছিলাম। আমি কখনো হার মানি না। আমি ব্যর্থ হব সেটা আমার জানা ছিল, কিন্তু কখনো সফল হতে পারবো না এটা আমি মোটেও মাথায় আনিনি। তো যা বলছিলাম, আমার একজন চিফ ইঞ্জিনিয়ারের খুব দরকার ছিল, কারণ আমি একা কখনোই স্পেসএক্স দাঁড় করাতে পারবো না। কিন্তু শত চেষ্টা করার পরেও কাউকে খুঁজে পাইনি। যেহেতু আমার রকেটগুলো কয়েকবার ব্যর্থ হয়েছে, তাই আমার খারাপ সময় কোনো ইঞ্জিনিয়ার আমার পাশে এসে দাঁড়ানোর সাহস করেনি। যদি আমরা একজন অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারকে হায়ার করতাম, তাহলে হয়তো তিনবার ব্যর্থ হতে হতো না। কিন্তু সেই সময় আমাদের তেমন সামর্থ্য ছিল না। আমি যেহেতু ফিজিক্স নিয়ে পড়াশোনা করেছি, তাই অ্যারোস্পেস নিয়ে বিশেষ কোনো জ্ঞান আমার ছিল না। তাই আমি বেশি বেশি বই পড়তাম, কথা বলতাম অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারদের সাথে, আর সেখান থেকেই আমি অ্যারোস্পেস সম্পর্কে জ্ঞান লাভ করতাম। একটি কথা কি জানেন, শেখার জন্য আপনাকে কোনো ডিগ্রির দরকার নেই, শুধু দরকার আগ্রহ ও ইচ্ছা শক্তির। আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে এই পৃথিবীর সমস্ত রকমের জ্ঞান অর্জন করতে পারবেন। আর আমি আমার কোম্পানি টেসলাতে এটা প্রমাণ করে দেখাবো যে শেখার জন্য কোনো উচ্চতর ডিগ্রির প্রয়োজন হয় না। আপনার উচ্চতর কোনো ডিগ্রি নাই থাকতে পারে, কিন্তু আপনার ব্যতিক্রম ট্যালেন্ট ও দক্ষতা আপনাকে আমার টেসলাতে কাজের সুযোগ করে দিবে। আপনারা হয়তো জানেন, বিল গেটস, স্টিভ জবস এবং ল্যারি এলিসনের মতো স্মার্ট মানুষজনও কলেজ ড্রপ আউট করেছে। অনেকেরই মনে হয় যে জীবনে ভালো কিছু করতে হলে কলেজ ডিগ্রি অবশ্যই জরুরি, কিন্তু স্টিভ জবসের কোনো কলেজ ডিগ্রি নেই, বিল গেটসেরও কোনো কলেজ ডিগ্রি নেই, তাহলে তারা কিভাবে এত সফল? জীবনে উন্নতি করতে গেলে ডিগ্রি অথবা সার্টিফিকেট নয়, আপনার দরকার হবে ঘামঝরা পরিশ্রম। আমার টেসলাকে বন্ধ হওয়া থেকে বাঁচাতে সপ্তাহে 7 দিন দিনে 22 ঘন্টা করে কাজ করেছিলাম। সেই দিনগুলোতে আমাকে আমার ফ্যাক্টরিতে ঘুমাতে হয়েছিল। তবে আমি কখনোই চাইব না এমন কঠোর পরিশ্রমের মধ্যে কেউ থাকুক, কিন্তু আমার পরিস্থিতি আমাকে এমনটা করতে বাধ্য করেছে, কারণ তখন সেরকম পরিশ্রম না করলে আমার টেসলা হয়তো আজ এই জায়গাটাতে থাকতো না, অনেক আগেই সবকিছু শেষ হয়ে যেত।
সালটা 1995। নেটস্কোপ, যেটা ছিল তখনকার সময়ের একমাত্র ইন্টারনেট কোম্পানি, সেই কোম্পানিতে চাকরির জন্য আবেদন করেছিলাম, কিন্তু সেখানেও আমাকে ব্যর্থ হতে হয়েছিল। তারা কেউ আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি। বেশ কিছুদিন আমি অপেক্ষা করেছিলাম, তারপর বুঝে গিয়েছিলাম যে আমার আর চাকরিটা হবে না। তাই আমি নিজেই সিদ্ধান্ত নিলাম যে নিজেই আমি ইন্টারনেট দিয়ে কিছু শুরু করব। সে সময় স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে আমার পিএইচডি ক্লাস শুরু হওয়ার পথে। তাই আমি সেখানকার একজন শিক্ষকের সাথে আলাপ করতে গেলাম যে আমি একটি কোম্পানি খুলতে যাচ্ছি, দুর্ভাগ্যবশত সেখানে ব্যর্থ হয়ে গেলে আবার ফিরে এসে কি আমি পিএইচডি করতে পারবো? আর সেখানের শিক্ষকরা আমাকে আশ্বাস দিয়েছিল যে আমি চাইলে আবার ফিরে এসে পিএইচডি করতে পারবো। আর তারপরেই আমি এবং আমার ভাই মিলে শুরু করলাম আমাদের প্রথম কোম্পানি জিপ2। সে সময় আমরা কোনো আবাসিক অ্যাপার্টমেন্ট ভাড়া নিতে পারিনি, ভাড়া নিতে হয়েছিল ছোট্ট একটা অফিস। আর সেই অফিসের সোফায় আমরা ঘুমাতাম। দুজনের জন্য ছিল মাত্র একটি কম্পিউটার। না ঘুমিয়ে রাতভর জেগে আমাকে পরিশ্রম করতে হয়েছিল। যখনই আপনি নতুন কিছু শুরু করার কথা চিন্তাভাবনা করবেন, তখন আপনি সেটাই শুরু করবেন যেটার সম্বন্ধে আপনার যথেষ্ট ধারণা রয়েছে। নিজের উদ্দেশ্য এবং স্বপ্নগুলোর প্রতি ফোকাস রাখাটা পৃথিবীর মানুষের অন্যতম দায়িত্ব। খুব সিরিয়াসভাবে আপনাকে চিন্তা করতে হবে যে আপনি কি করতে যাচ্ছেন এবং কেন করতে যাচ্ছেন। কোনো কারণবশত আপনি সফল না হলে লোকজন আপনাকে কি কি কথা শোনাতে পারে, এই সমস্ত কিছু চিন্তাভাবনা করেই নিজের কাজ শুরু করে দিতে হবে। রিস্ক ছাড়া লাইফ কখনোই ফিক্স হয় না। আপনাকে কঠোর থেকে কঠোর পরিশ্রম করতে হবে। আপনাকে সপ্তাহে 80 থেকে 100 ঘন্টা নিজের কাজে লেগে থাকতে হবে। বাকিরা যেখানে সপ্তাহে 40 থেকে 50 ঘন্টা পরিশ্রম করে, সেখানে যদি আপনি সপ্তাহে 100 ঘন্টা পরিশ্রম করেন, তাহলে বাকি সবাই এক বছরে যা অর্জন করতে পারবে তা আপনি শুধু 5 মাসেই তার থেকে বেশি অর্জন করে ফেলতে পারবেন। তবে আপনি যাই শুরু করেন না কেন, সেটা আপনার পছন্দের কাজ হতে হবে। কারণ সেটা যদি আপনার স্বপ্নের কাজ না হয়, তাহলে কয়েকদিন পর আপনার মনোবল এবং ইচ্ছাশক্তি একদম ভ্যানিশ হয়ে যাবে। আপনি যদি আপনার কাজকে পছন্দই না করেন, তাহলে আপনি সেটিকে সামনের দিকে চালিয়ে নিয়ে যেতে পারবেন না। আপনার কাছে তখন এক প্রকার বোঝা হয়ে দাঁড়াবে। আমাদের ছোট্ট এই জীবনে আপনি আমি যাই কিছু করি না কেন, সেটা হওয়া উচিত আমাদের পছন্দের কাজ। নিজের প্রতিদ্বন্দ্বীদের টপকিয়ে সামনে এগিয়ে যাওয়া কোনো সহজ কাজ নয়। অন্যদের থেকে কিভাবে এগিয়ে যাওয়া যায় সেটা আপনাকেই চিন্তা করতে হবে। আপনাকে মনে রাখতে হবে, কেউ আপনাকে রাস্তা করে দিবে না, নিজের রাস্তা নিজেকেই তৈরি করে নিতে হবে। আপনাকে সেই সমস্ত কিছু খুঁজতে হবে যেগুলোর ডিমান্ড অনেক বেশি এবং চাহিদা কম, কিংবা এমন কিছু যা মানুষ কল্পনাতেই সীমাবদ্ধ রাখে। আর আপনার কাজ হলো নিজের মেধা দিয়ে তা বাস্তবায়ন করা। আর জীবনে ঝুঁকি তো নিতেই হবে। আর ঝুঁকি নেওয়ার সবচেয়ে সঠিক সময় হলো যৌবনকাল, কারণ সেই সময় আপনার কোনো বাধ্যবাধকতা থাকে না। আর আপনার বয়স যত বাড়তে থাকবে ততই আপনার উপরে দায়িত্বভার জমা হতে শুরু হবে। আর তখন কোনো কাজে ঝুঁকি নেওয়া একেবারেই উচিত নয়, কারণ তখন ঝুঁকি নেওয়া মানেই আপনি একা ঝুঁকি নিচ্ছেন না, আপনার পরিবার এবং প্রিয়জনদেরকেও ঝুঁকিতে ফেলছেন। তাই আমি আপনাদের বলছি, জীবনে এত বাধ্যবাধকতা আসার আগেই আপনাকে ঝুঁকি নিতে হবে। এটাই আপনার সময়। কনফিডেন্ট রাখতে হবে নিজের উপরে, চেষ্টা করতে হবে নিজের সবটুকু দিয়ে, যেন পরবর্তীতে নিজেকে নিয়ে আফসোস করতে না হয়। আর সোশ্যাল মিডিয়া অতিরিক্ত ব্যবহার করা বন্ধ করুন, কারণ এগুলো শুধুই আপনার সময় নষ্ট করছে। এই সোশ্যাল মিডিয়া দিনে দিনে আপনাকে তাদের দিকে অ্যাট্রাক্ট করছে। তাই আমার মতে এই সোশ্যাল মিডিয়াকে যতটা সম্ভব কম ব্যবহার করা দরকার। তাহলে আপনি আপনার কাজের প্রতি ভালোভাবে ফোকাস দিতে পারবেন এবং আপনার কাজের জন্য ডিপলি চিন্তা করতে পারবেন। তো আপনি কমেন্ট বক্সে জানিয়ে যান আজ থেকে আপনি কাজ করার জন্য প্রস্তুত কিনা। আর ভিডিও ভালো লাগলে ভিডিওটাতে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই। কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।